যথেষ্ট স্পিড রয়েছে, ভালো। এ দেখো কি সুন্দর, যা ইভানের টুপি পড়ে গেল।
এইবারে টুপিটা সব জায়গাতেই পড়ে যায়।
এই দেখুন, এটা হচ্ছে ক্যাপ্টেন্স কেবিন। হ্যাঁ এসো,
বাবা কোথায় যাচ্ছ? বাবা কোথায় যাচ্ছ বলো, বলো কোথায় যাচ্ছ বলবে তো।
চলো সপরিবার। হ্যাঁ বলে নি, এখানেই দাঁড়াও। সপরিবারে চলে এসেছি মিলেনিয়াম পার্ক জেটিঘাটে। কলকাতার প্রধান আকর্ষণ এখন ইলেকট্রিক ওয়াটার মেট্রোতে চড়বো বলে। তো 4:30 অলরেডি বেজেও গেছে, আমরা টিকিট কেটে নিয়েছি। খুবই বৃষ্টি হচ্ছে। গত শনিবার আমরা এসেছিলাম কিন্তু টিকিট পাইনি, কিন্তু আজকে একদম টিকিট পেয়ে গেছি। টিকিট কাটা অলরেডি আমাদের হয়ে গেছে। বৃষ্টির জন্য অনেকটা দেরি হয়ে গেল আমাদের আসতে। এসির টিকিট নিয়েছে 300 টাকা করে, আর নন এসির টিকিট 200 টাকা। আর 2 বছরের ওপরের বাচ্চাদের কিন্তু এখানে টিকিট লাগে। ঢেউ তো কোনটা?
ওদের জাইট টাইট আছে।
বৃষ্টিতে এখন গঙ্গা পুরো ভর্তি। এই যে দাঁড়িয়ে আছে আমাদের ক্রুজ ঢেউ। আর তুমি কিন্তু খুব সাবধানে হাঁটো, হ্যাঁ, এই জায়গাটা খুব স্লিপারি হয়ে আছে। সোম থেকে শুক্র প্রতিদিন বুধবার বাদে 4:30টার সময় ঢেউ ছাড়ে মিলেনিয়াম পার্ক জেটিঘাট থেকে। আর শনি রবিবার দুপুর 1টা আর 4:30টার সময় দুটো টাইমেই এই ঢেউ ছেড়ে যায়। এটা কি স্ন্যাক্স দিচ্ছে?
হ্যাঁ বললো তো,
ও নিয়ে নাও,
দেখে নিচে দেখে নামবেন, আস্তে আস্তে নামবেন।
চলো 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 চলো, সাবধানে। এই হচ্ছে ঢেউয়ের ক্যাপ্টেন্স কেবিন। এখন আমরা ঢুকছি ঢেউতে। নন এসি এটা তো। আর আমি এখন রয়েছি dheu electric metro ঠিক পেছনটাতে। এই দেখুন, নন এসিতে রয়েছে 70খানা সিট, আর এসিতে রয়েছে 30টা সিট।
এটা এসি কম্পার্টমেন্ট, সিটগুলো একটু ভালো, স্পেশিয়াস, আর চারপাশটা কাঁচ দিয়ে ঘেরা। তবে নন এসি কম্পার্টমেন্টের একটা খোলামেলা জায়গা রয়েছে, যেটা এসি কম্পার্টমেন্টে মনে হয় অতটা নেই। সেফটি, সিকিউরিটি সবই রয়েছে, তবে প্রচণ্ড বৃষ্টির জন্য এই জায়গাগুলো একটু জলে ভরে গিয়েছে। আর এসি কম্পার্টমেন্টে কিন্তু এই জলের এই সিচুয়েশানটা নেই। ঘড়িতে এখন বাজে 4:35, মনে হয় ছেড়ে যাবে এখনই। অলরেডি ঢেউ ছেড়ে বেশ কিছুটা আমরা এগিয়ে যাচ্ছি। আর ওই যে দেখছেন মিলেনিয়াম জেটিঘাট, আর সামনে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ। আমরা ওর তলা দিয়েই যাব। হাওড়া ব্রিজের একদম কাছাকাছি চলে এসেছি। ডান পাশে রয়েছে হাওড়া রেলওয়ে স্টেশন, সেই বিখ্যাত ঘড়ি। সিসিটিভি থেকে শুরু করে লাইফ জ্যাকেট সব কিছুই আছে। আমরা জাস্ট হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। এতদিন হাওড়া ব্রিজের ওপর দিয়ে আমরা গেছি, এই প্রথম নিচ দিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্স শেয়ার করছি আপনাদের সাথে। ইংরেজরা যেমন অনেক কিছু নিয়েও গেছে, ঠিক তেমনি এরকম সুন্দর জিনিস আমাদেরকে দিয়ে গেছে। আমাদের উচিত এই সমস্ত স্থাপত্যগুলোকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালোভাবে রক্ষা করা, ঠিকমতো করে মেনটেনেন্স করা। স্ন্যাক্সে কি দিয়েছে?
এই দেখো দিয়েছে।
একটা ভুজিয়া, একটা উইংকিসের কেক আর একটা গরম গরম ভেজিটেবল চপ। ফ্যামিলি নিয়ে এলে আপনাদের ভালো লাগবে, আর সাথে যদি বাচ্চারাও থাকে খুব আনন্দ পাবে। আর দেখুন জায়গাটা খুব স্পেশিয়াস, 2 ঘন্টা হাসতে খেলতে সময় আপনাদের কেটে যাবে। এন্টারটেনমেন্টের জন্য গানও চলছে। আর বয়স্ক মানুষদের কথা বলি, আপনারা যদি এখানে আসতে চান ডেফিনেটলি আসুন। এটা স্পিড বোটের মতো ঝাঁকুনি বা অন্য কোনো কিছুই নেই, খুব স্মুথ একটা জার্নি হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
कैसे लग रहा है आप लोगों को?
बहुत अच्छा।
पहली बार आया शायद।
पहली बार, पहली बार।
राइडिंग बहुत अच्छा है, लेकिन आज तो बारिश हो रहा है।
बारिश हो तो और भी अच्छा लग रहा है।
और भी अच्छा लग रहा है। मौसम का सीजन जिन लोगों का पसंद है वो लोग आइए, बहुत अच्छा लगेगा। और जिन लोगों का मानसून पसंद नहीं है वो लोग विंटर में आइए, अच्छा लगेगा।
Most welcome.
এখন আমরা দেখতে পাচ্ছি নিমতলা শ্মশান ঘাট। এই দেখুন,
বাবা বাবা
বৃষ্টিতে কেমন লাগছে?
দারুণ। হ্যাঁ দেখি একটু, অপূর্ব।
কিছুই শোনা যাবে না। এখন আমরা আইকনিক বেলুড় মঠের পাশ দিয়েই যাচ্ছি। অসাধারণ সুন্দর ভরা গঙ্গা, দারুণ লাগছে।
খুব ভালো লাগছে, দারুণ লাগছে। ফ্যামিলি নিয়ে আসলে খুব এনজয় হবে। হ্যাঁ দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। আর খোলামেলা জায়গা আছে, বাইরে গিয়েও দেখতে পাচ্ছি, খুব ভালো লাগলো। তবে একটা কিন্তু প্রবলেম আছে, সেটা হলো ওয়াশরুম নেই। ওয়াশরুম নেই, এটাই হচ্ছে মেন প্রবলেম।
2 ঘন্টার জন্য ওয়াশরুমের খুব প্রবলেম হলে একটু কষ্ট করে নিতেই হবে, তো ওয়াশরুমটা হলে খুবই ভালো লাগতো।
এই আর কি, তাছাড়া সব কিছু ভালো।
তো এতগুলো সিট দেখুন সব খালি পড়ে আছে, সবাই সবাই ওই জানলার কাছে বাইরে গিয়ে দেখছে।
সবাই বাইরে গিয়ে দেখছে।
হ্যাঁ, দারুণ একটা এক্সপিরিয়েন্স। কথা বলতে বলতে এখন আমরা আবার বালি ব্রিজের কাছাকাছি চলে এসেছি। এই দেখুন দূর থেকে দেখা যাচ্ছে বালি ব্রিজ, এখনো আসেনি। বেলুড়ের পাশ দিয়ে ঘুরে দক্ষিণেশ্বর সাইড হয়ে আবার ওটা রিটার্ন যাবে। টোটাল এই জার্নিটা হতে 2 ঘন্টা মতো সময় লাগবে। অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। একদম বালি ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি। এই দেখুন জোড়া ব্রিজ, দারুণ লাগছে।
বালি ব্রিজ ক্রস করেই আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বরের মন্দির। এই দেখুন, এখন আবার আমাদের ঢেউ ক্রুজ বেলুড়ের সাইডের পাড়ের দিকে চলে যাচ্ছে, ওই দিক দিয়ে সম্ভবত আবার ব্যাক করবে এখান থেকেই। এই জার্নিটা 2 ঘন্টা মতো সময় নেয়, তো হঠাৎ কিভাবে যে 2 ঘন্টা সময় কেটে যাবে বোঝাই যাচ্ছে না। এ দেখুন ঘুরছে এখন। কি বলবে, নেক্সট টাইমে আবার আসার ইচ্ছে হবে?
হ্যাঁ, আবার আসবো। আর বৃষ্টি হয়েছে বলে আরো বেশি ভালো লাগছে আমার।
ওর ভালো লাগছে বৃষ্টি হয়েছে বলে, আমার কিন্তু বৃষ্টি হয়েছে বলে অতটা ভালো লাগছে না। বেসিক্যালি নন এসি যে কোচটা রয়েছে চারিদিকে পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর আমি যদি আসতে ইচ্ছে হয় আমার গরমকালে বিকেলবেলা কোনো একটা সন্ধ্যেতে আমার এখানে আসতে আর একবার ইচ্ছে হবে।
তো এইরকম ভরা পাবে না, ভরা গঙ্গা পাবে না তখন।
ওভারঅল এক্সপিরিয়েন্স না, ভরা গঙ্গা হয়তো পাবো না, সেটার একটা আলাদা অনুভূতি রয়েছে।
হ্যাঁ,
তো
দারুণ লাগছে দেখো।
না, এই যে হাওয়াটা, এটা কিন্তু মানে যখন আমরা মানে আবার ওই মিলেনিয়াম জেটিঘাটের দিকে যখন ফিরছি তখন কিন্তু এই হাওয়াটা ভালো পাচ্ছি, তার আগে কিন্তু এই হাওয়াটা ছিল না। এই দেখুন আমরা আবারও আমরা সেই বালি ব্রিজ ক্রস করছি। আজকের এই মানে ভরা বর্ষার দিনে প্রচুর লোকজন এসছে। আমি তো খুব দেখে অবাক যে এত মানুষজন এসছে, মানে খুবই ভালো লাগছে।
আরেকটু দেরি হলে টিকিট পেতে কি বলো?
আরেকটু দেরি হলে টিকিট পেতাম না, গত শনিবারের মতো আজকেও হয়তো টিকিটটা মিস করতাম। তবে আপনাদেরকে বলি, আপনারা যারা এই কলকাতার নতুন ট্রেন্ডিং ওয়াটার মেট্রোতে যিনারা আসবেন বা এই এক্সপিরিয়েন্স করতে যিনারা আসবেন, আপনারা অবশ্যই 4:30টার সময় খোলে আপনারা 3টে 3:30 নাগাদ পৌঁছে যাবেন, নাহলে কিন্তু টিকিট পাবেন না। সেটা উইকেন্ডও হতে পারে আর ওয়ার্কিং ডেও হতে পারে।
এখন এই ঢেউয়ের ক্যাপ্টেন্স কেবিনটা কেমন দেখতে এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে ক্যাপ্টেন্স কেবিন। এইখান থেকে দেখুন ক্যাপ্টেনদের কেবিন থেকে কেমন লাগছে। অনেক ইকুইপমেন্ট রয়েছে, এনারাই সেফলি আমাদেরকে নিয়ে যাচ্ছেন, নিয়ে আসবেন। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই ঢেউ ওয়াটার ক্রুজের বেসমেন্টটা দেখুন। এই দেখুন বেসমেন্ট, এখানে একটা সিঁড়ি রয়েছে। দেখুন নিচে প্রচুর মেশিনারি ইকুইপমেন্ট রয়েছে। ইভানকে নিয়ে এখন একটু দেখাতে যাচ্ছি। কি সুন্দর বাতাস দেখো বাবা, এ দেখো কি সুন্দর। যা ইভানের টুপি পড়ে গেল।
এইবারে টুপিটা সব জায়গাতেই পড়ে যায়।
Water electric metro.
অনুভবের বিষয়।
যাওয়ার সময় যখন দেখিয়েছিলাম দিনের আলো ছিল, এখন দেখুন সন্ধে হয়ে গেছে। হাওড়া ব্রিজ, ওই যে হাওড়া স্টেশন দেখা যাচ্ছে। অলরেডি আমাদের 2 ঘন্টার সফর শেষ হতে চলেছে। মিলেনিয়াম জেটিঘাটের কাছাকাছি আমরা একদম চলেও এসেছি। এরপরে নামার পালা।
আমি কেচে দেবো, আমি কেচে দেবো, জল লাগলে লাগবে, কিছু হবে না। আচ্ছা বলে দাঁড়াও, এই জল লেগে যাবে বলে করছি। আচ্ছা এবার দেখো কিরম দেখো। ও বলছে মেসেঞ্জার ড্যাম।
যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম আবারও সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। ওই যে মিলেনিয়াম পার্ক জেটিঘাট। এখন আমাদের নামার পালা।
এই জাস্ট বেরোচ্ছি ইলেকট্রিক ওয়াটার মেট্রো। মেট্রো কেন বলে এখনো বুঝতে পারলাম না। ক্রুজ থেকে নেমে এখন আমরা আবার জেটিঘাটের দিকে এগিয়ে চলেছি।
আমাদের তো ভালোই কেটেছে,
আমরা লাস্ট প্যাসেঞ্জার।
খুব ভালো লাগলো।
2 ঘন্টা সময় খুব সুন্দরভাবে কাটলো। কোনো একটা দিন ছুটি পেলে সন্ধ্যের সময় 2 ঘন্টা কাটিয়ে যান, ঢেউয়ে সফর করুন, ভালো লাগবে। আর কলকাতার আইকনিক জায়গাগুলো মাঝগঙ্গা থেকে দেখুন, খুবই ভালো লাগবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবারও কোনো একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততদিনে সবাই মিলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, good bye.
Thank you for watching.